ভাইরে ভাই, মানুষ যে কতটা স্বার্থপর হতে পারে, টাকার জন্য যে মানুষ কতটা নিচে নামতে পারে, ফারহানা বিথিকে না দেখলে হয়তো এটা কখনোই বোঝা যেত না। ছেলেটা চলে যেতে পারেনি, একটা দিনও হয়নি, তারপরে দেখুন শাওনকে নিয়ে একের পর এক তার পেজ থেকে ভিডিও পোস্ট শেয়ার করে যাচ্ছে। ভাবা যায়, মানে মানুষ কতটা স্বার্থপর হলে ঠিক এই রকম একটা কাজ করতে পারে, যেখানে তার পরিবার, মা সকলেই ভেঙে পড়েছে তাদের সন্তানকে হারিয়ে, সেখানে টাকা ইনকাম এবং ভিউ ব্যবসার জন্য ফারহানা বিথী তার পেজ থেকে একের পর এক শাওনকে নিয়ে ভিডিও পোস্ট শেয়ার করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে শাওন কিন্তু আমাদের কিছুই হয় না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে তার ভিডিও দেখেই কিন্তু আমরা কষ্ট পাচ্ছি। কিভাবে অনাকাঙ্ক্ষিতভাবে ছেলেটা চলে গেল সেটা দেখলেই কিন্তু এখনো আমাদের সকলের বুকটা কেঁপে ওঠে। প্রতিনিয়ত তার ভিডিওগুলো দেখে যেন আমাদেরও কষ্ট লাগে। সেখানে শুধুমাত্র টাকা আর ভিউ ইনকামের জন্য একের পর এক তার আইডি থেকে ভিডিও আর পোস্ট শেয়ার করে যাচ্ছে ফারহানা বিথী। মানুষের মনুষ্যত্ব বোধ বলে কিছু থাকা দরকার, হয়তো আল্লাহ তার ভিতরে সেটা দেয়নি, তা না হলে দেখতেই পাচ্ছেন একের পর এক তার পেছনে বিপদ লেগেই আছে। তারপরেও কখনো তার শুকরিয়া আদায় করে না, কখনো সে অনুতাপ হয় না, এবারও হয়নি। এক মায়ের বুক খালি করলো ফারহানা বিথী, তারপরও তার কোনো অনুতাপ নেই। সেই শাওনকে নিয়ে একের পর এক ভিডিও পোস্ট শেয়ার করেই যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সকলেই কিন্তু শাওনের এই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যাওয়ার পেছনে ফারহানা বিথিকেই দোষী মনে করছে। এটা করাই স্বাভাবিক, কারণ কোনো নির্দোষ মানুষকে কখনোই কিন্তু মানুষ দোষী প্রমাণ করতে পারে না, কারণ তার হয়তো কোনো দোষ রয়েছে বলে আজকে সে দোষী। কারণ এই সাজেক ট্যুরের প্ল্যান ছিল সম্পূর্ণ ফারহানা বিথী এবং তার স্বামী রাজ। এত বড় জার্নিতে কোনো মা বাবা বা কোনো পরিবার তার সন্তানদেরকে যেতে দিতে চায়নি, শুধুমাত্র ফারহানা বিথী এবং রাদের জোড়াজড়িতেই কিন্তু তারা এই 27 ঘন্টার সাজেক ট্যুর জার্নিতে রাজি হয়েছে, আর যার জন্য আজকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেল। ফারহানা বিথির জীবনের অনেক বড় একটা শখ ছিল, তার ওই রাদ আম্বানিকে নিয়ে নাকি বড়সড় একটা ট্যুর দেবে, সাজেক ট্যুর। তার হাজবেন্ডের পিছে বসে সে সাজেক ঘুরে বেড়াবে। ভাই, তোমার শখ পূরণ ঠিকই করলে, কিন্তু আর এক মায়ের বুক খালি করে দিলে। তোমার শখ পূরণ করতে যে আজকে আর শাওন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। তারপরে দেখুন কোনো এর ভিতরে অনুতাপের ছিটে ফোটাও নেই। মিনিটে ঘন্টায় সেকেন্ডে শাওনকে নিয়ে বিভিন্ন ভিডিও আর পোস্ট শেয়ার করে যাচ্ছে তার পেজ থেকে। একটু পর পর ভিডিওতে আসে, এসে একটু চোখ দিয়ে নাক দিয়ে পানি ফেলে যায় শাওনের জন্য। এটাই হলো শাওনের জন্য তার দুঃখের কান্না, কষ্টের কান্না। এটা আসলে কান্না নয়, এটা হলো তার টাকার ভিউ ইনকামের একটা রাস্তা, যেটা শাওন মারা যাওয়ার পর থেকে ফারহানা বিথী শুরু করেছে তার পেজের বিভিন্ন পোস্ট আর ভিডিওর মাধ্যমে। মানুষ কতটা স্বার্থপর হলো এই সময় টাকা ইনকামের জন্য একজন মৃত ব্যক্তিকেও ছাড় দিল না। ভাইরে ভাই, একবার একটু ভেবে দেখুন।